হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে চলে আসছি ফুটবল গেম নিয়ে। তো আজকের খেলাটা হচ্ছে যে আমি আমার গেম প্লেটা আরেকবার দেখাবো আপনাদের, কারণ আমি কালকে একটা প্লেয়ার পেয়েছি বুস্টার, সেটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনাকে দেখাতে পারেন। আমি যখন এটা প্যাকটা কিনেছিলাম তখনই এটা ইয়া হয়েছে, ভিডিও করেছিলাম আমি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এটা ইউটিউবে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারবেন। তো আমি একটু ওয়েট করি, এটা আস্তে আস্তে আপনাদের কিছু কথা বলি। তো বার্সা রিয়াল মাদ্রিদের খেলা ছিল পরশু দিন, আমরা জিতলাম কালকে আর কি, আমরা জিতলাম 5-2। আমার ম্যাচটা অনেক ভালো লেগেছে, মানে গোলের পর গোল হচ্ছিল। 10,000 ঠিক আছে, দেখি এটা প্রত্যেক পেনাল্টি দেওয়া লাগে। কোন দিকে দেওয়া যায়? আচ্ছা এদিকে দিই, মনে হচ্ছে না, গোল গোল, ইয়েস। দেখি কি হয়। আচ্ছা আমরা একটা ফ্রিটা পাবো, এটা ওপেনিং করবো, তো দেখি এটা বুস্টার কয়েন পাবো যদি এটা কমপ্লিট করি, একটা বুস্টার কয়েন পাবো। এটাকে নিয়ে ওপেনিং করি, আসুন ডাইরেক্ট ড্রপ বা এখানে আমি পাই না তেমন কিছু তাও। আর এগুলি আসছে নতুন, যা ক্যালসোটা আসছে, রোনালদোটা আসছে, রবার্টোটা আসছে, ওদেরটা আসছে। আমরা কালকে এখান থেকে ইয়া করেছিলাম, আমি হচ্ছে এই প্লেয়ারটাকে পেয়েছিলাম, এই যে এটা অনেক ভালো, 99 হয়েছে, এগুলি আছে। তো আমি যাই এখানে সিওল দেখি, এখানে অনেকগুলি ফাইভ স্টার দেখি কয়টা ফাইভ স্টার, 1 2 3, আচ্ছা দাঁড়ান, 1 2 3 4 5, 5টা ফাইভ স্টার বাকি আছে। কার্টুন, আল্লাহ যেন ডে ডে করে, আল্লাহ, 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 আল্লাহ। ভাই দোয়া করছেন ডে ডে করে, কারণ আল্লাহ একটা ফাইভ স্টার বললে চলো, ডে ডে করা একটু বিসমিল্লাহ করে লাগাই দিই, দেখি কি আসে। আল্লাহ আল্লাহ আল্লাহ, প্লিজ ডাইডা Drogba, Dida Drogba, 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 please Drogba. ভিতরে কি দেখাচ্ছে? ভিতরে তো হলুদ দেখাচ্ছে, বাজি উঠতেছে।
বাজে বাজে ভাই প্লেয়ারটা রেখে আমি কি করবো? শুধু শুধু রবার্টো লেসার না চিনিও না, কার্টুন বিক্রি বিক্রি করে দিতে হবে। আর আমরা এখন থেকে যে কয়েন পাবো সেটা আমরা জমাবো 500 কয়েন পর্যন্ত জমিয়ে আমরা প্যাক্সে গেলে ফ্র্যাঙ্ক রিচ কার্ড, নাহলে আমরা ওনাকে কিনবো, বুঝছেন? তো আমরা এত যাই আমরা দেখি 34 বছর না 28 ইয়া ভালো, লো পাস হবে, এটা মোটামুটি ভালো। আচ্ছা এরপর একটা দেখি, ওনারটা একটু দেখি। ও না, ওইটাই ওনার, এটা ওইটা বেটার, এটা তেমন একটা না। ওটা দেখি। আমার হিসাবে আমাদের ওইটা নেওয়া দরকার, যেটা এটা একদম প্রথম একটা। তো সব শেষ। আমি আমার গেম প্লেটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। গেম প্লেনে যাই। এটা কি, এই তো, এই যে এটা আমি বলতেছি না কার বদলে নেওয়া হবে, কারণ আমার সব 100। আর লামিন আমার কাছে ভালো লাগে। আচ্ছা ওকে আজকে একটু খেলে দেখি, এরপর আমি অনেকদিন আমি আমাকে আবার নামাবো। তো সাউন্ডটা একটু বাড়াই। তো আমার সাউন্ড মনে শোনা যাবে না, সাউন্ড বাড়ানোর জন্য একটা কাজ করি, গেম সেটিংসে যাই, আর অডিওটা গিয়ে কমিয়ে দিলাম। ওকে, তো এবার আমার সাউন্ডটা ক্লিয়ার আসতেছে মনে হয়। ম্যাচে যাব, এটা যাব, এখানে যাব, গিয়ে এখানে যাই, নাকি এটা ব্যাকে যাই, দাঁড়ান দাঁড়ান, এটা খেলবো না, এটা খেলি, আর এটা কমপ্লিট করি, কমপ্লিট করে ফেলি। হ্যাঁ, এবার একটু খেলি আমরা, চলুন স্কিল।
তো আমরা একটা কি জানেন, একটা ম্যানেজার কিনলে আমাদের এগুলো আরো বাড়বে, এই জন্য 103 হবে বা 4 হবে এরকম হয়ে যাবে আর কি। এই জন্য আমি এটা নিব। তো যতগুলো আপনি আপনার মধ্যে তো কয়েন ট্রেন খেলা থাকে, এগুলো জমে টমে কোনো রকম একটা একটা ইয়া কিনে ফেললেই তারপর থেকে আমি আবার ইয়া করবো, প্যাক ওপেনিং করবো। প্রস্তুত হয়ে গেছে। এভারটন বি কাপড়টা একটু চেঞ্জ করে দিই। ওয়ান আমার ফেভারিট। রোদ্রি দেওয়া কীভাবে রাখি। ওদেরটা দেখলাম। তো শুরু করতেছি আমি। কালকে আমি বুস্টার প্লেয়ারটা পাবো ভাবি নাই। যদি বুস্টার প্লেয়ারটা আপনার যদি 97 ধরেন, 97, তাহলে ও আমার 102 101 মিনিমাম এরকম হতো আর কি, বা 100-র মধ্যে এরকম থাকতো। তো আমি পেয়েছি 93 জন্য 99 হয়েছে, থাক সমস্যা নেই। তা আমার তো স্ট্রেঞ্জটা তো বেড়েছে 3086 হয়েছে। তো ম্যাচ শুরু হয়ে গেছে।
في تقديم أفضل ما لديه، الكل يريد صورة جيدة من البداية، الكل يريد الحصول على الثقة، الأحلام حق الجميع، لكن الملعب هو من يحدد من هو قادر على تحقيقها ومن سيبقى يعيش في أحلامه.
আমি খেলি। বল মনে হয় ওদের কাছে। হ্যাঁ, বল ওদের কাছে। ব্লু পিঙ্ক কেমন লাগতেছে কমেন্ট বক্সে জানাবেন।
الملعب يعترف بالأداء لا بالأحلام.
আমার কাছে একটু কুল লাগতেছে, মানে একটু
هذه هي متعة كرة القدم، الأجواء المشتعلة في المدرجات، كل شخص يتمنى أن يكون من بين هؤلاء المشجعين، أن يكون جزء من هذا الجنون.
স্টাইলিশ লাগতেছে।
أين أنتم؟ لماذا لم تحضروا لتعيشوا هذه الأجواء؟
ফ্রি
شيء غير عادي يا جماعة.
ফ্রি কিকটা একটু দেখি, আমি তেমন একটা ফ্রি কিক পারি না।
المشاهدين أنه لم يفوتهم الكثير لأن المباراة بدأت للتو.
দেখি আমার লেফট উইঙ্গার
يفكر الآن في طريقة الاستفادة من الكرة الثابتة.
আচ্ছা, Bukayo Saka left foot দেখি। ও
كانت قريبة جدا من المرمى ولكنها
ভাই আর একটু যেন গোলি হয়ে যেত।
আমি বলছিলাম তেমন একটা পারি না, হঠাৎ উল্টা একটা শট করে দেয় ভুলে।
يحاول فك شفرة دفاع الفريق الخصم. هل يضعها في
ওহো, ফেক শট দিয়েছি, তারপর শট দেওয়ার সময় কি আছে?
الحارس على هذه المباراة الكبيرة اللي يقدمها ال goalkeeper.
সমস্যা নেই। কর্নার পেয়েছি।
ردة فعل غير عادية اليوم في هذه المباراة بالذات، يظهر لك مدى براعة هذا الحارس.
কর্নার আপনাদের শর্ট কর্নার ক্লিক করবেন, টেকনিক্যাল ক্লিক করলে আমার প্লেয়ারকে দেন আসতেছে, সাথে কয়েকটা প্লেয়ার আছে, দুইটা প্লেয়ার আসতেছে কিন্তু দেয় না, ঠিক আছে?
الركنية الأولى في المباراة.
আসলে আপনি কি করবেন, ইয়ে দিবেন, মাটি লাগাইছে দিলেই কীভাবে কীভাবে দিবে আর
ميكيل ميرينو. كرة كانت قريبة جدا على أعتاب المرمى تقريبا، ولكنها في الأخير ضاعت.
বুঝছেন? তাহলে আপনি গোল দেওয়ার সুবিধা দিতে পারবেন আপনি।
الله على هذا التوغل.
ও পেনাল্টি ভাই।
كرة للمنطقة الأمامية، يلعب كرة مفاجئة. خلا يجرب التسديد مرة أخرى.
ও ভাই,
محاولة تسديد أخرى.
কর্নার আবার আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিই।
ركنية رقم 2 بالنسبة لهم.
এবার তারপর ঠিক আছে, ওই যে আমার প্লেয়ার আবার আসতেছে, সাথে আরো দুইটা না একটা প্লেয়ার আসলো। আচ্ছা, ও সেটিংসে গেছে তো। অনেক সময় নিচ্ছে তো। সব একটু গেম প্লেয়ারই ভালো না। আর কোনটা আপনি স্ট্যান্ড নামটা নাকি আর রেডি হয়ে গেছে, তাতে নাহলে আবার দিকে যাবে। আসলে তারপরে আসে ইয়ে দিব। হ্যাঁ। ও ও
الركنية ضاعت والآن نشوف فرصة مضادة. الهجوم تحول الآن إلى الجهة الأخرى. يتدخل بنجاح، يحصل على الكرة. فودين، فودين.
ও ফ্যান্টাস্টিক গোল, সুন্দর একটা গোল হয়েছে।
وهذا هو الهدف الافتتاحي في اللقاء.
Foden 2 goal 1, 18 মিনিটে দিয়েছি, 47 নাম্বার ফোডেন। সুন্দর একটা গোল হয়েছে। গোলটা মনে হয় দেখতে দিবে না অপোনেন্ট। আচ্ছা, আপনাদেরকে আমি হাই রিস্কে দেখাবো না হলে যদি পারি। ওকে, তো যাই জর্ডান পিকফোর্ড।
والآن جاءت الضربة الأولى في هذه المباراة، 1-0 نتيجة الآن.
ও আবার স্কিল কাটাচ্ছে। আচ্ছা, আমি একটা
تمريرة جميلة.
এই কালার জন্য তো বুকায়ো সাকা।
تمريرة سيئة لا تصل إلى اللاعب. كالفرت لوين. الآن هجمة مرتدة. تغيير اتجاه اللاعب على اليمين.
বল ধরা গেল।
يستعيدها أرنولد. البينية حلوة الآن.
ফিল ফোডেন।
يفقد الكرة هنا.
Tackle, tackle.
سجل هدف وحيد في هذه المباراة وحتى الآن ما زال هو العلامة الفارقة في النتيجة. هدف مقابل لا شيء الآن. محمد صلاح. عرضية من محمد صلاح. ماديسون.
ম্যাডিসন চেষ্টা করে, জেমস ম্যাডিসন।
يا له من تصدي من حارس المرمى. تسديدة رائعة لكن التصدي.
শুট।
حاول أنه يجرب حظه. يبعدها عن مناطق الخطورة. ها هي التسديدة، الكرة
ভাই, ভালো একটা শুট ছিল।
سددها بشكل رائع لكنها لم تدخل المرمى. يلعبها على اليمين. كرة خطيرة نحو الأمام، فكرة ممتازة ولكن التنفيذ لم يكن جيد. نشوف تمريرة ولا أروع هنا. انطلاقة كانت جريئة لكن في نهاية التحدي تفوق الدفاع، كسب الرهان على حساب الهجوم. اسمح لي القول كان خلاص راحت الكرة.
Two added minutes has been
يلا جول.
ও ও, সেভ ছিল ভালো আর কি।
يا لها من فرصة.
গোল!
يا سلام في الشباك.
সাকা। 47 মিনিটে, 47 মিনিটে, 47 মিনিট 7 সেকেন্ড।
التفوق واضح.
ফ্যান্টাস্টিক একটা গোল ছিল। হাফ টাইম শেষ।
صافرة النهاية ونهاية الشوط الأول. صراحة أداء كبير جدا في مباراة اليوم.
প্রথম ম্যাচ শেষ এবং হাফ টাইম শুরু।
على هذه الصورة الرائعة اللي يقدمونها اليوم، سيطرة وأداء كبير وتسجيل هدفين، وربما لو استمر الأمور على ما هي عليه سيتمكن الفريق من تسجيل مزيد من الأهداف.
Ready?
شوط أول فيه إثارة كبيرة هنا رغم فارق الهدفين.
আমার এরকম খেলতে ভালো লাগে আর কি।
المتعة حاضرة بقوة.
দেখেন কিভাবে খেলে।
تستأنف المباراة مع انطلاقة الشوط الثاني.
হ্যাঁ, আমি এইভাবে ট্যাকেলটা করি আর কি।
يحاول تمريرها من بين المدافعين.
ও ও।
كانت انطلاقة واعدة نحو المرمى. دفاع كان له الكلمة الأخيرة. تسديدة من أول لمسة. الكرة المعتمدة على الطاير.
উফ ও।
Head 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 ভাই, হেড হেড। আরে আমার প্লেয়ার
في وقت مناسب جدا.
শুধু শুধু পাসটা দিলাম।
كرة جول.
ও ভাই, মোহাম্মদ সালাহ চেষ্টা করছিল, হয় নাই।
حارس رائع.
আবার একটা ইয়ার গোল দেখাবো, সেটা হচ্ছে বলটা ঘুরবে, হ্যাঁ।
كانت محاولة جيدة على المرمى. الركنية الثالثة لهم في اللقاء.
হ্যাঁ, এবার দিলাম। Head head head.
والرأسية في هذه الأوقات.
ও ভাই, ডিফেন্স।
يبعدها عن
গোল হচ্ছে এটা, ডিফেন্স আটকে যাচ্ছে।
الآن محاولة لرد الخطورة، تحول سريع في الملعب، بلا صعوبة في قطع هذه تمريرة جميلة الآن.
মোহাম্মদ সালাহ কাটিং গোল দেখাবো আপনাদেরকে। এইভাবে এভাবে চলে যাবো। আরে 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 আরে, দেন শুট।
محمد صلاح.
ও ভাই, ডিফেন্স। ও ও রে, আরে রে ভাই, এখনই গোল হয়ে যেত একটা।
موجود الكرة. تفكير سليم هنا بإبعاد الكرة. بوكايو ساكا.
ও ও বুকায়ো সাকা।
الكرة خطيرة جدا على أعتاب المرمى. إلى أين هذه التمريرة؟ بينية رائعة. جيسبر ليندستروم، كالفرت لوين. نشوف الآن تحول هجومي سريع، تدخل بدني من أجل استعادة الكرة من جديد. الآن باتجاه اليمين.
না, আরে আউট।
رمية التماس.
শট করতে পারেন।
محمد صلاح، لعبة رائعة الآن، لعبة جميلة هنا. هذه خطيرة، هذه خطيرة.
আরে ভাই, এটা শট দিতে গেলে লেগে যাবে আসলে।
أرنولد.
ও কার্ড শট এটা।
بينية جميلة.
আরে মোহাম্মদ সালাহ।
باص سيء، لم يكن بشكل جيد في اللقطة الماضية.
جاك هاريسون. كان ممكن الأمور تتعقد أكثر في الهجمة المرتدة لولا التدخل الجريء لاستعادة الكرة مرة أخرى.
There will be 1 minute
كالفرت لوين.
1 minute time দিয়েছে।
الأيمن.
খেলা শেষ।
تنطلق صافرة الحكم لإنهاء اللقاء. الفريق كان بحاجة إلى الفوز اليوم، تمكن من تحقيقه.
এখান থেকে বের হয়ে যাই।
نتيجة رائعة. كان واضح أن
এটা কমপ্লিট, ঠিক আছে। স্কিল ট্রেনিং এটা পেয়েছি। আচ্ছা, এটার মধ্যে কি একটু দেখি, এটার মধ্যে সেম এটা। এবারে বের হয়ে যাই এখান থেকে আমরা। এখানে একটু যাই, একটু রিসিভ করি। মিশনসে যাই, একটা কি আসছে এটা দেখি। স্কিল ট্রেনিং প্রোগ্রাম। তো আজকের মতো এতটুকু ব্লগটা রইল। আশা করি আপনাদের ভালো লেগেছে। সুস্থ থাকবেন। আর আমি বলছিলাম যে কয়েন জমাবো, এটা আমি জমাবো।